بسم بالله من الشيطان الحمد لله، رب الرحمن الرحيم الحمد لله، رب العالمين الحمد তাকে আল্লাহ শহীদ দান আল্লাহ তার ভাই বোন আল্লাহ মা বাবা যারা দুনিয়া বেশ আলহামদুলিল্লাহ দিনের জন্য কাজ করে নেন আমরা এখানে উপস্থিত হয়েছে আল্লাহ মেহরবানি করে তেমন দুনিয়ার মধ্যে যারা কবর তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আমাদের সকলের মাতা পিতা ভাই বোন ছেলে মেয়ে দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যির সন্ধানে সারাক্ষণ